লাইভে আসতে আজকে আমি বারবার বাধ্য হচ্ছি। রিয়ামনির ম্যাক্সবির সোদা খাওয়া হয়ে গেছে, এখন আবার আলমের সোদা খাইতে মন চাচ্ছে। তাই রিয়ামণি আর রিয়ামণির ফ্যামিলি নতুন নতুন চাল দিচ্ছে মিথিলার সাথে। কি আপনাদেরকে খুলে বলি। হুট করে রিয়ামণির ভাই রাকিব আমাকে ফোন দিয়েছে, আপু আপনি তো সবই সত্যি কথা বলেন, কারণ আমার নাম্বারে ফোন দিছে। আমি রাকিবের নাম্বার সহ আমি এইটা আমি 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 সেনাবাহিনীর কাছে দিব, কল লিস্ট চেক হবে যে কি কি কথা হইছে, ও নাম্বারে কল দিছে। বেশ ভালো কথা। রাকিব আমাকে বলছে যে আপু আপনি তো সবই সত্যি কথা বলেন, আমিও চাই। ওর বোনদের নামে বদনাম টদনাম বললো, কি করব, আমাদের ছোটবেলা থেকে মানুষ করেছে, এখন তাদের প্রফেশন ওইটা খারাপ, এখন কি করব, পাশে তো থাকতে হয় আপু, আমি চাই আপনি সত্যি বিচারটা পান। এই বলে টলে ভালো কথা। তখন আমি বুঝতে পেরেছি যে এদের আসলে টেন্ডেন্সিটা কি। রিয়ামণির ম্যাক্সের চোদা খাওয়া হয়ে গেছে, এখন আবার আলমের চোদা খাওয়ার জন্য মন চাচ্ছে। তাই এখন কি করবে মিথিলাকে, এখন মিথিলার কাছে তো হেরে যাচ্ছে, কারণ মিথিলার তো বড় বড় মামলা করা। আর আপনাদের তো আগেই বলেছিলাম যে রিয়ামণি, তারপরে এই সেলিম, তারপরে এই আলম আমাকে কক্সবাজার নিয়ে মেরেছিল, এটা একেবারে ওরা না স্বীকার করেছে। ইতিমধ্যে আমি সাংবাদিকের কাছে ভিডিও দিয়েছি যে আমিও কক্সবাজার ছিলাম আর আমার উপরে অত্যাচার হয়েছে, আমার উপরে অত্যাচার হয়েছে, এর উপরেও মামলা হবে। আর এখন রিয়ামণির উদ্দেশ্য কি জানেন, যে যেভাবে হোক মিথিলাকে আবার খারাপ বানাতে হবে বা মিথিলার মামলা টামলা। মিথিলা কালকে রাকিব বলছে, আপু আপনি বগুড়ায় যে সংসার করেন, ভালোভাবে সংসার করেন, এদের চিন্তা ভাবনা কি আমার সাথে আবার মিশবে, ভালোভাবে মিশে তারপরে হচ্ছে আমাকে আলমের সাথে মনে করেন কাবিন করাবে। আগেও কাবিন করাইতে চাইছিল, কাবিন করায় মামলা টামলা উঠায় কয়দিন আমারে সংসার করায় একটা অ্যালিগেশন দিয়ে আমারে বের করে ও থাকবে আলমের জীবনে। তুই থাক এ রিয়া, তুই থাক আলমের জীবনে, আরো 10 জন থাকুক, আমি মিথিলা থাকবো না। আমি ওর মতো, আমি যে ওর মতো একটা লোকরে ভালোবাসছিলাম, যে আমার ভালোবাসা চলে গেছে যখন ও আমার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও করছে, তখন ওর আমার ভালোবাসা চলে গেছে। আর রিয়া আর নাটক আমার অনেক বোকা বানাইছিস তোরা। আমাকে কি বলে জানেন আপনারা, ভিডিওগুলো খারাপ দেখতে বোঝা যাচ্ছে আমি আলমের সাথে কথা বলছি আর ভিডিও চালিয়ে রেখেছি। আমি যে আলমের সাথে আমার সম্পর্ক, আলম যে আমাকে ফোন করে বা আলমের সাথে যে আমার একটা সম্পর্ক, এটা প্রমাণ দেওয়ার জন্য আমি ভিডিও রেখেছি। অনেক অডিও ভিডিও আছে আমার কাছে, অনেক অডিও ভিডিও আছে, আমি সব আস্তে আস্তে দিব, কারণ আমি মিথ্যা কথা বলি না। আমার না পাগল পাগল লাগতো, আমি খুব অস্থির হয়ে যাইতাম। এই রিয়ামণি, এই রিয়ামণির পরিবার, এই আলম, এরা সবাই আমাকে পাগল বানায় দিচ্ছিল। এখন তোরা পাগল হবি তোরা। এই রিয়ামণি, তুই আমাকে নিয়ে টর্চার করছিস, তুই আমাকে মিডিয়ার সামনে নিয়ে আসিস, টর্চার করছিস। ও বলে কি, আমি যে ভিডিও 3টা ছেড়েছি ফেসবুকে, ভাই হ্যাঁ, কথাগুলো খারাপ, কিন্তু কথাগুলো সত্যি। আমি সত্যি প্রমাণ করার জন্যে আমি সব করতে পারি। আজকে আমাকে বারবার বলছে যে হিরো আলম আমার না, আমাকে চেনে না, আমার সম্পর্ক নেই, তাহলে এইভাবে কথা বলছি কেন? সে আমার সাথে জোর জবরদস্তিও আমার সাথে সে শারীরিক সম্পর্ক। রিয়ামণি তুই চিন্তা করিস না, আল্লাহর রহমতে আল্লাহ যদি চায় হিরো আলমের বাচ্চা এই মিথিলার পেটে চলে আসছে, তুই আর চিন্তা করিস না রিয়ামণি, বুঝতে পেরেছিস? আর ডিএনএ টেস্ট আমারে কর, দেখবি আমার ভেতরে শুধু হিরো আলমের কিছু। আর তুই আমারে বলে কি, এই রিয়া আমারে ফোনে বলছে, এই তোর লজ্জা করে না, তোর বাবা মা তোর আমারে যে সময় আলম অস্বীকার করছিল তখন আমার বাবার সম্মান কোথায় গেছিল, আমার পরিবারের? আমি অসুস্থ, তুই আমারে দেখছিস আমি একটা অসুস্থ মেয়ে, তুই আমাকে নিয়ে ব্যবহার করছিস রিয়ামণি, এই ব্যবহার করার ঝাল তুই বুঝতে পারবি, এই ব্যবহার করার ঝাল তুই বুঝতে পারবি। আর একটা কথা ভাই, ওই বারে যে বেটাগের সাথে সুগার ড্যাডি নিয়ে রিয়াজ রে নিয়ে ও ইসে কক্স বাজার যে রাত কাটাও, তা তোমার বাপ মা দেখে না? ওরে আমার ভালো আলা, আমার ভালো আলা আসছে, ভালো চোদাইছো আমার সামনে। এই আমি ওই ভিডিও দেখলো, আমি একটা পবিত্র মেয়ে, আমার হাজবেন্ডের সাথে আমার ডিভোর্স হয়েছে, আলমের সাথে আমার হুজুর দিয়ে বিয়ে হয়েছে। তুই তো বছর ধরে আলমরে চোদায় চোদা খাইছিস, খাইয়ে তারপরে বিয়ে বইছিস, তুই তো বছর ধরে তুই চোদা খাইছিস। এই পরান ভাইরে নিয়ে আসবো, পরান ভাইরে নিয়ে আসবো সামনে, সব আমি শুনছি বছর ধরে। তুই তো কাজ করার আগে আলমের বেডে গেছিস, তারপরে আমার কিন্তু কোনো কাজের সম্পর্ক ছিল না আলমের সাথে, আমার কিন্তু কাজের সম্পর্ক ছিল না, একটা প্রেমের সম্পর্ক হওয়ার পরে তার আর আমি প্রমাণ দিতে পারবো তুই তখন ডিভোর্সি ছিলি, তুই তখন ডিভোর্সি ছিলি, তুই আমার সাথে লাগতে আসবি না, আমার সব তথ্য প্রমাণ আছে। তুই আবার একটা চাল খাটায় আলম সোদায় তুই আয়, আমি তো যাইনি। দেখ সবাই ভুল জানে যে রিয়ামণি ম্যাক্স রে চোদা খাইতে গেছে কক্সবাজার, এই সুযোগে মিথিলা ঢুকবে। নো নো, মিথিলা ঢুকবে না। মিথিলা, আলম বারবার মিথিলাকে ডেকেছে, আর মিথিলা বারবার আলমকে না বলে দিছে, সে রেকর্ডিংও মিথিলার কাছে। মিথিলা তোর মতো এত সস্তা না, তোর মতো এত সস্তা পচা না। এই তুই যে কথা বলিস ভাইয়ের সামনে, তোরা চোদা খাইস দুই বোন ভাইয়ের সামনে, তুই আমার মুখ তুলে কথা বলিস কিভাবে? আমার পাশে বসে ম্যাক্স ছবির চোদা খাইছিস, কোরআন শরীফ ছুঁয়ে মিথ্যা কথা বলিস, তোদের অনেক আল্লাহ তাআলা তোদের বিচার দেখাবে, আল্লাহ তাআলা দেখাবে। আমারে ফোন করে থ্রেট করে, চিন্তা করতে পারেন কত বড় বেশ্যা, কত বড় বেশ্যা। আমি ভিডিও দেখাইছি, আর তোরে তো সবাই কক্স বাজারে ধরছে, শয়তান কোন জায়গা। তাও আমি ওর ভালো চেয়ে ওরে ফোন করে আমি কক্সবাজারতে সরে যাইতে বলছি। এই নিয়ে আলম যে আমারে গালাগালি দিছে, সে অডিও আপনাদেরকে আমি শোনাবো। আর কি বলবো আমি।